দল স্বেচ্ছাসেবক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটি শক্তিশালী অঙ্গ সংগঠন হচ্ছে গিয়ে স্বেচ্ছাসেবক দল। সেই স্বেচ্ছাসেবক দলে বনানী থানার অন্তর্গত উনিশ নম্বর ওয়ার্ড আজকে যে ইফতার মাহফিলের আয়োজন করেছে এবং সাধারণ মানুষের মাঝে যে ইফতারের আয়োজন করেছে, সেই আয়োজনের জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই উনিশ নম্বর ওয়ার্ডের স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দকে। এখানে উপস্থিত আছে আমাদের উনিশ নম্বর ওয়ার্ডের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, কারা নির্যাতিত নেতা, অত্যন্ত পরিশ্রমী নেতা, আমাদের প্রিয় বড় ভাই শাহেদ আলী ভাই, অনুষ্ঠানের আয়োজক, অত্যন্ত পরিশ্রমী, ত্যাগী, পরীক্ষিত, আন্দোলন সংগ্রামে যার ভূমিকা সর্ব বাংলাদেশ ভাবে সবসময় চেষ্টা করে গেছে সেই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য, নিজের শ্রম ঘাম দিয়ে এই সংগঠনকে দাঁড় করিয়েছে, উনিশ নম্বর ওয়ার্ডকে পরিচিত করেছে সর্বদা সর্বক্ষেত্রে। কারা নির্যাতিত নেতা আমার প্রিয় ছোট ভাই মাসুম আজকের এই অনুষ্ঠানের আয়োজন করেছে। অনুষ্ঠানটি আসলে একটি খুব সুন্দর আয়োজন করেছে। আরো উপস্থিত আছে আমাদের বনানী থানার অন্তর্গত উনিশ নম্বর ওয়ার্ডের যুব দলের সাবেক সদস্য সচিব, আরেক পরিশ্রমী নেতা, আমাদের অত্যন্ত কাছের বড় ভাই আমার লিটন ভাই উপস্থিত আছে। এখানে আমার জেলা ছাত্র দলের সাবেক সভাপতি ছিলেন, তিনিও আমাদের জাতীয়তাবাদী বড় ভাই উপস্থিত আছে। উপস্থিত আছে উনিশ নম্বর ওয়ার্ডের এই স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন ইউনিটের সভাপতি, সাধারণ সম্পাদকগণ এবং আজকে যার ইউনিট, এই যার ইউনিটে যে শাকিল, আমাদের আরেক ছোট ভাই, অত্যন্ত পরিশ্রমী নেতা, ওকেও ধন্যবাদ জানাচ্ছি যেহেতু ওর ইউনিটে এই প্রোগ্রামটি হচ্ছে উনিশ নম্বর ওয়ার্ডে, এই প্রোগ্রামটি আয়োজনের জন্য ওকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে ইফতারের পূর্বে রাজনৈতিক বক্তব্য শোনাটা অত্যন্ত বিরক্তকর হয়তো লাগে সবার কাছে, আমরা জানি। তারপরেও কথা বলার জন্য যে কথাটুকু না বললেই নয়, সেটি হচ্ছে কি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নির্দেশনা ছিল সাধারণ মানুষকে সংযুক্ত করে একদম প্রান্তিক পর্যায়ে নেতৃবৃন্দকে সাথে নিয়ে, যারা হচ্ছে গিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তৃণমূলের নেতাকর্মী বা সমর্থক, তাদেরকে নিয়ে ইফতার মাহফিলের আয়োজন করা বা তাদের মাঝে ইফতার বিতরণ করা। তারই ধারাবাহিকতায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উনিশ নম্বর ওয়ার্ড সকল ইউনিটে সফলভাবে সম্পন্ন করেছে, স্বেচ্ছাসেবক দলও সম্পন্ন করেছে। আজকে ওয়ার্ড বিএনপি ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে যে আয়োজন করা হয়েছে তারই ধারাবাহিকতার অংশ। এটি আমাদের দেশ নায়ক তারেক রহমানের নির্দেশেই এই কার্যক্রম পরিচালিত হচ্ছে। যে অত্যন্ত সাদামাটা করে হলেও প্রত্যেকটি ইউনিট বা একদম প্রান্তিক পর্যায় পর্যন্ত জনগণের সম্পৃক্ততার মাধ্যমে একটি অনুষ্ঠান সম্পন্ন করার জন্য, আর সেই আদেশ বা নির্দেশ অনুসরণ করেই আজকে মাসুমের এই প্রচেষ্টা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার রাখে। এটি সহযোগী সংগঠন হিসেবে অত্যন্ত শক্তিশালী সংগঠন স্বেচ্ছাসেবক দল বনানীতে, এটা আমরা সবাই জানি। আগামীতে যেন আরো শক্তিশালী হয়, আরো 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 আমাদের সাথে মূল দলকে মূল দলের সহায়তা এবং অন্যান্য দলের সহযোগিতায় যেন সবসময় স্বেচ্ছাসেবক দলের ভূমিকা থাকে, সেই প্রত্যাশাই ব্যক্ত করতেছি। আর আগামীতে নির্বাচন আপনারা জানেন, হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করার জন্য আন্দোলন করেছি, আমরা জেলে গিয়েছি, আমরা রাজপথে বিভিন্ন সমস্যার সমাধান করার চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবেই কোনো কিছু হয় নাই। কিন্তু আল্লাহর রহমত ছিল, আমাদের সে সতেরো বছরের আন্দোলনে দেশনায়ক তারেক রহমানের প্রচেষ্টা থেকে চলে গেছে বলেই আজকে এত বড় একটা আয়োজন আমাদের স্বেচ্ছাসেবক দল করতে পেরেছে, সবাই এক ছাদের তলে আসতে পেরেছি এবং এবং এই আয়োজনের মাধ্যমে একজন আরেকজনের সাথে সম্পৃক্ততা আরো বৃদ্ধি পাবে ইনশাল্লাহ, সেটাই আমাদের প্রচেষ্টা। আগে হয়তো আমরা এই এলাকায় এসেছি কারো বিয়ে খেতে, কারো অনুষ্ঠান।